বাহ, সব ভেজতেছে বাবা। তোমার হাতে বাজে না পানি?
আমি চার দেবো।
ওই দেখো, ও না না, তোমার কোলে আসো। ওই দেখো, ওই কে দাঁড়াই রয়েছে দেখো তো, দাঁড়াই রয়েছে কে দেখছো?
হ্যাঁ
হ্যাঁ, বাবাকে ধরো, পিছন দিয়ে ধরো, পিছন দিয়ে হাত দিয়ে ধরো আমাকে। কে বাবা? হ্যাঁ, কে কি করে? বাহ, কামরাঙ্গা গাছে কি পরিমাণ ফুল ফলছে।
বাবা আচ্ছা বেয়াতে।
হাতে হাতে লাগবে না, তুমি দেখো। তোমার ওই যে ওই যে আশরাফুল কাকাকে বাড়িতে যে বিয়ে, বিয়ের অনুষ্ঠান দেখছো তুমি? সব বৃষ্টিতে সব নষ্ট হয়ে গেছে বাবা। হঠাৎ সকাল থেকে রৌদ্র, অথচ এখন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে দেখেন, সব ভিজাই ফেলাইছে। আর বাবুর আম্মু, হুম, বাবুর জামা, তারপরে আহ বিছানার চাদর রোদ দিছে, খাতা, হ্যাঁ সব ভিজে একাকার। তারপরে ডাক দাও তো।
ছোট সময় এরকম যখন বৃষ্টি নামতো, আমরা সব কাজিনরা একসাথে এই বৃষ্টির পানিতে ভিজতাম। এই উঠা এই আমাদের আঙিনা আরো অনেক বড় ছিল উঠান, বাড়ির উঠান। তো এই ঘরটা এখানে টোটালি ছিল না, ওই সামনে টিনের ঘরটা ছিল, এটা নতুন করা হয়েছে, এটা টোটালটা ফাঁকা ছিল। তো এইখানে আমরা দৌড়াদৌড়ি করতাম, রাস্তায় যাইতাম, বৃষ্টিতে ভিজতাম ইচ্ছা মতো। আর বর্তমান সময়ে প্রজন্মে, বর্তমান প্রজন্মে যারা আছে আসলে তারা এগুলো করার আসলে সুযোগই পায় না, বোঝেও না। দ্বিতীয়ত বাড়িতে এত বাচ্চারাও নাই, আর বাবা মাদেরও অনেক রেস্ট্রিকশন থাকে, এই জন্য তারা আসলে বেরোতেও পারে না। ইচ্ছা করে তাদের অনেক সময় কাদায় নামতে। ওই একজন আসছে, এই যে এই ঘুম থেকে উঠছে, এদিকে আসো। হুম, এই সে দুষ্ট একজন উঠছে, আর একজন দুষ্ট এই এই একজন দুষ্ট আছে। তারা, তুমি কি ভিজবা আব্দুল্লাহ? তুমি কি বৃষ্টিতে ভিজতে চাও?
না।
হুম, বলো, বৃষ্টিতে ভিজবা? কাদায় নামবা? কাদায়
হুম হুম
কাদায় নামবা? ওই কাদায়? হ্যাঁ, জোরে বলো,
হুম
নামবা? হুম, বৃষ্টিতে ভিজবা? যাবা? তুমি কি বৃষ্টিতে ভিজবা?
না।
হ্যাঁ, তারা কেউ বৃষ্টিতে ভিজতেছে না, ঘুম থেকে উঠছে।
না।
বাহ, বৃষ্টির গতি আরো বাড়তাছে আগের থেকে।
যেতে চাইছে।
বাহ, আকাশ কিন্তু অতটা মেঘলাও না, এর মধ্যে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে।
যেতে চাইছে।
হুম,
যেতে চাইছে।
না বাবা ভেজে না।
কাদায় আমরা কাদায়।
কাদায় নামবা?
হুম।
না, বাবা পিট্টি দেবে, মা পিট্টি দেবে, কাদা নামে না বাবা।
নামবো।
কেন নামবা বাবা? আজকে জুন মাসের বারো তারিখ,
আমি নামবো।
রোজ বৃহস্পতিবার, দুই হাজার পঁচিশ।
আমি নামবো।
সকালটা অনেক সুন্দর ছিল, একেবারে রোদ রৌদ্র মাখা সকাল ছিল। এগুলো দেখি কিন্তু আসলে এই যে কাপড় চোপড় যা দেখেন সব আসলে ভিজানো হয়েছে। আর আমাদের বাড়িতে আজকে একটা অনুষ্ঠানও আছে, আর বেশ মোটামুটি ভালো লোকজনের অ্যারেঞ্জমেন্ট আছে। তো দেখা যাচ্ছে যে এই যে ওয়েদারে কি যে পরিস্থিতি হবে আল্লাহই ভালো জানে।
কাদায় নামবো। নামবি কাদায়।
কি বলছো আবার বলো ভাইকে, কি বলছো তুমি বলো?
কাদায় নামবে।
কে কাদায় কি নামবে?
কাদায়
তুমি কাদায় নামবে?
নিয়ে না।
নামবে না, তোমার মতো দুষ্ট না, কাদায় নামবে না ও। এটা লিচু গাছ, লিচু গাছ হচ্ছে বাড়তেছে না, কিন্তু মালটা গাছটা মাশাআল্লাহ। আহ, তার পেয়ারা গাছ, তারপরে আপনার গ্রামে আসলে এরকম দেখা যায় অনেক। এটা হচ্ছে একটা বড় পেয়ারা গাছ, এই যে ফুল দেখা যাচ্ছে, এটা হচ্ছে একটা কামড়া গাছ, এটা হচ্ছে একটা মালটা গাছ, এটা লিচু গাছ। এখানে অনেক আইটেমেরই গাছ আছে, কম বেশি হয় সবকিছুতেই।
মাংস খাবো কাটি
মালটা বাবা ছোট, বাবা মালটা তো ছোট
মাংস পাকে নাই।
না, মালটা পাকে না এখন। হুম।
না, বেশি পানি।